মানুষ অনেক কিছু চুরি করে, ঠিক আছে, কিন্তু মানুষ একটা পোকার খাবার চুরি করে, বলতে হবে এটা কোন পোকার খাবার চুরি করে?
কোন প্রকার?
আমরা একটা পোকার খাবার চুরি করে খাই।
এটা হলো চিনি।
চিনি না, চিনি তো পোকারাই তো আমাদের খাবার চুরি করে চিনি।
জি। এখানে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন একটি প্রতিযোগী এক আপু। আপু, আপনার নাম কি?
ইয়াসমিন আক্তার নূপুর।
কি করেন আপনি?
আমি জব করি।
জব করেন। আচ্ছা, তো আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি ধাধা প্রশ্ন থাকবে, অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তিনটে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য আমার পক্ষ থেকে গিফট আছে। রেডি আপনি?
হ্যাঁ, ওকে।
ওকে, আমরা শুরু করি। তার আগে ধাধা যাওয়ার আগে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট সাভার, নবীনগর, নিরিবিলি। আমার বাড়ি হলো নিরিবিলি।
আপনি আর, আর কি সাভারেরই মেয়ে?
জি।
আমি একটু তাহলে আপনার জেলা হচ্ছে ঢাকা। ঢাকা কিসের জন্য বিখ্যাত জানেন?
তা তো আমি বলতে পারবো না।
ঢাকার মানুষ ঢাকা কিসের জন্য বিখ্যাত জানে না। দর্শক শ্রোতা, আপনারা বলে যাবেন ঢাকা কিসের জন্য বিখ্যাত। তো আমরা সরাসরি ধাঁধাতে চলে যাই। প্রথম প্রশ্ন, তিনটি হরিণ এক টাকা, তাহলে একটা দোয়েল কয় টাকা?
তিনটি হরিণ এক টাকা আর একটা দোয়েল দুই টাকা, তার মানে একটা হরিণে
তাহলে দুইটা, একটা দোয়েল কয় টাকা হবে?
দুই টাকাতেই হবে।
কেন দুই টাকা হবে?
দু টাকা দেই তো একটা দোয়েল ওই দুই টাকার।
দুই টাকা নোটের উপর থাকে। Right answer. তো সেকেন্ড প্রশ্ন যাচ্ছে, আপু গোসল করেন?
জি অবশ্যই।
সপ্তাহে করেন না মাসে করেন?
আ প্রতিদিন করি।
প্রতিদিনই করেন?
জি।
আচ্ছা, গোসল করার সময় কোন জিনিসটা ছোট হয়?
সাবানটা।
শিওর সাবান?
জি, সাবানটা।
এই আপু অনেক চালাক, সাবান। তো তিন নাম্বার প্রশ্ন, মানুষ অনেক কিছু চুরি করে, ঠিক আছে, কিন্তু মানুষ একটা পোকার খাবার চুরি করে, বলতে হবে এটা কোন পোকার খাবার চুরি করে?
কোন প্রকার?
আমরা একটা পোকার খাবার চুরি করে খাই।
এটা হলো চিনি।
চিনি না, চিনি তো পোকারাই তো আমাদের খাবার চুরি করে চিনি, কিন্তু আমরা চুরি করি কিভাবে বলেন তো?
জি। এখানে মধু, মধু, মধু।
মধু
কেন মধু ওঠা মৌমাছিতে থাকে, ওটাই তো আমরা চুরি করে খাই।
ডাকাতি করে খাই দৌড়তে গেলে। তো তিনটার ভিতরে তিনটা আনসার রাইট, আপু অলরেডি বিজয়ী। আমাদের নিয়ম অনুযায়ী আমরা পাঁচটা প্রশ্ন করে থাকি। চার নম্বর প্রশ্ন, কোন ড্রাইভার গাড়ি চালায় না?
স্ক্রুড্রাইভার তো গাড়ি চালায় না, মানে আমার ঠিক আছে।
রাইট অ্যান্সার, স্ক্রুড্রাইভার গাড়ি চালায় না। তো লাস্ট প্রশ্ন আপু, তেত্রিশ আর সাতাত্তর কত হয়?
তেত্রিশ আর সাতাত্তর।
ভালো করে হিসাব করেন।
উম,
একশো।
আমি কিন্তু এ পর্যন্ত একবারও বলি নাই যে তেত্রিশ আর সাতাত্তর যোগ করলে কত হয়, আমি কিন্তু বলি নাই,
একশো দশ যোগ করি নাই রে।
যোগ করতে বলি নাই।
আমি তো যোগ করি নাই, আমি তো হিসাব করছি।
কি করছেন? যোগ করেন, হিসাব করছে। দর্শক অ্যান্সার কিন্তু ভুল, তো দর্শক অ্যান্সারটি দিয়ে যাবেন। তো আপু কেমন লাগছে ধাধা খেলে?
খুব ভালো লাগছে।
আমি দেখছি আপনি টিকটক করতেছিলেন, অর্থাৎ আপনি একজন টিকটকার।
জি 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 জি।
আপনার হাজবেন্ড আছে?
না না,
বয়ফ্রেন্ড আছে?
জি, বয়ফ্রেন্ড আছে।
আপনাকে যদি বলি টিকটকাররা ছেড়ে দেবেন নয়তো বয়ফ্রেন্ড ছেড়ে দেবেন, কোনটা রাখবেন?
আসলে কি বয়ফ্রেন্ডটা ছাড়া যাবে না, কিন্তু ও হলো জীবন সঙ্গী।
বয়ফ্রেন্ড
টিকটক ওটা মনে করেন মজার জন্য করি, ওটা ছেড়ে দেওয়া।
ছেড়ে দিবেন। আপুর আপুর আর কি লয়াল আছে, চলে। তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। আপু কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনি কিন্তু বিজি হয়েছেন আমার। আপুর জন্য ছোট্ট একটি গিফট আছে আমার পক্ষ থেকে, একটি pen.
Thank you, thank you.
একটু তালি দিন দর্শকরা, কলম দিলাম, আপনাদেরকে তালি দিবেন না। দেখা হবে নেক্সট, ধন্যবাদ।